বিলাসবহুল জিপ গাড়িটি মালিকবিহীন পড়ে আছে মহাসড়কের উপর, যা থেকে উদ্ধার করা হয় আগ্নেয়াস্ত্রের নানা সরঞ্জাম।
বিয়স নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ছাত্র তারা ট্রাফিকের কাজ করছে, আপনারা সবাই জানেন। তাদের একটি গাড়ি সন্দেহ হয়, সন্দেহ হলে সেই গাড়িটি সিঙ্গেল দেয়, সিঙ্গেল না বেনে সেই গাড়িটি দূরত্ব চালিয়ে যায়। তারা একটি মোটরসাইকেল নিয়ে সেই গাড়ির উপর আক্রমণ করলে সেই গাড়ি থেকে কিছু গুলি করে ছাত্রটি তখনকার আহত হয়। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি যে ছাত্ররা কীভাবে আহত হলো, এমনকি কী ঘটনা ঘটেছে সেখানে।
বিলাসবহুল জিপ গাড়িটি মালিকবিহীন পড়ে আছে মহাসড়কের উপর, যা থেকে উদ্ধার করা হয় আগ্নেয়াস্ত্রের নানা সরঞ্জাম। সড়ক মহাসড়কে ট্রাফিকের দায়িত্ব পালনরত শিক্ষার্থীরা রোববার রাতে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় একটি জিপ গাড়ি দেখে সন্দেহ হলে থামার সংকেত দেন। এ সময় গাড়িটি দ্রুত গতিতে সামনে এগিয়ে যায়। শিক্ষার্থীরা জানান, গাড়িটির গতিবিধি সন্দেহজনক হওয়ায় তারা রাইড শেয়ারিংয়ের একটি মোটরসাইকেল নিয়ে তাড়া করেন। এ সময় গতিরোধের চেষ্টা করলে গাড়িটি মোটরসাইকেলকে চাপা দিয়ে ফেলে দেয়। আহত হন মোটরসাইকেলের তিন আরোহী। গাড়ি থেকে ছোড়া হয় কয়েক রাউন্ড গুলি। পরে গাড়িটি মহাসড়কের উপর ফেলে গুলি করতে করতে পালিয়ে যান ওই ব্যক্তি।
গানটা হাতে নিয়ে উনি চলে যাচ্ছে, এরকম অবস্থা। উনি গাড়ি টাড়ি ফালায় রাইখা সবকিছু চলে গেছে। তখন আমরা সেনাবাহিনীকে কল করি। আমাদের এখান থেকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গাজীপুরের যারা আছে তারা গেছে, কারণ সবাই ছিল তখন রাস্তায়, ছাত্ররা সবাই ছিল। তো তখন আমাদেরকে হাসপাতাল নিয়ে যায়, তাইরুন্নেসা মেডিকেল কলেজে আমাদেরকে প্রাথমিকভাবে ট্রিটমেন্ট দেওয়া হয়।
শরীরের বিভিন্ন জায়গায় ছিলে গেছে, বিশেষত পায়ের অংশে। রুদ্র পেশেন্টের ডান পায়ে আর সীমান্তর বাম পায়ে। আমরা পরে ওদেরকে প্রপার ড্রেসিং টেসিং করে দিয়ে ওদেরকে বলছি যে এক্সরেটা করে ফেললে ভালো, আর আমাদের অর্থোপেডিক্স কনসালটেন্টদের পরামর্শ নেওয়ার জন্য।
সোমবার সকালে ঘটনাস্থলে গিয়ে গাড়িটি জব্দ করে সেনাবাহিনী ও বিজিবির একটি দল। এ সময় গাড়ি থেকে ৮ রাউন্ড গুলি, কয়েকটি আইডি কার্ড, লাঠি ও একটি বেসরকারি টেলিভিশনের স্টিকার সহ নানা সরঞ্জাম উদ্ধার করা হয়। জিএমপি কমিশনারের দাবি, গাড়িতে থাকা পুলিশ কর্মকর্তা সাইফুল ইসলাম বর্তমানে কাউন্টার টেরোরিজম ইউনিটে কর্মরত রয়েছেন। ডাকাত আতঙ্কে ওই কর্মকর্তা গুলি করেছেন বলেও দাবি তার।
ফাঁকা আওয়াজ করে সে চলে যায় পার্শ্ববর্তী কোনো বাড়িতে বা কোনো জায়গায় আশ্রয় নেয়। সেখান থেকে সে স্থানীয় এলাকাবাসী তাকে উদ্ধার করে ঢাকাতে পাঠিয়ে দেয়। এর পরবর্তীতে তার ভিতরে হয়তো আরেকটা ম্যাগাজিন ছিল যেটা গুলি ভর্তি, এতটুকু আমরা জেনেছি। বাকিটা তদন্ত সাপেক্ষে আমরা পূর্ণাঙ্গ বিষয়টা জানতে পারবো। এখানে জিডি হইলে আমরা যেটা তদন্ত করব, গাড়িটি হয়তো নিয়ে যাবে কোনো জায়গায়, সেখানে আমরা একটা জিডি করে এরপর আমরা বিষয়টি তদন্ত করবো, রাত্রেবেলা কারা ছিল বা কীভাবে ছিল, কোনো ছাত্র ছিল কিনা সেটাও আমরা দেখব।
এই ঘটনায় আহত শিক্ষার্থী মাজিদুর রহমান রুদ্র ও সীমান্ত গাজীপুর রয়্যাল নার্সিং ইনস্টিটিউটে পড়াশোনা করছেন। এছাড়া আহত হন মোজাম্মেল নামে আরেক বাইক রাইডার। রাজিবুল হাসান, সময় সংবাদ, গাজীপুর।